নাও, হয়ে গেছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি জানি আমার চোখে আমার চোখে তেমন তেমন কিছু হবে না। আমি ব্যান্ডেজটা আজকেই খুললাম, উমা মাকে দিয়ে আমি ড্রপটা লাগালাম। আমার চব্বিশ ঘন্টা ব্যান্ডেজটা হওয়ার জন্য চোখটা অনেকটা ভালো হয়েছে, তবু চোখটা বুঝতে পারছেন একটু চোখটা ছোট হয়ে গেছে। আঘাত ভালোই লেগেছিল। আমি এখানে ত্রিশূলটা ঠেকিয়েছিলাম, ফকটা ফকটা করতে বারণ করা এখন। যেটা হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার চোখটা না আমার চোখটা এতটাই আঘাত লেগেছিল, নখে কালো অংশটা নখে পুরো ছিঁড়ে গিয়েছিল, ছিঁড়ে গিয়ে একটু মাংসপিণ্ড জমা আছে।
থেকে করবো।
তারপরে আবার আবার এক সপ্তাহ পর আবার আমার চেক আপ হবে। তবু মায়ের কাছে প্রার্থনা করি যে আমার চোখটা যেন কোনো ক্ষতি না হয়, কারণ আমার লাখো লাখো ভক্তরা আর আমার আশায় বসে আছে যে আমার মা মঙ্গলা মা কখন সুস্থ হবে। অবশ্যই আমি সুস্থ হব জানি, তবে আজকেও আমার মন্দিরে যাওয়া বারণ, আমি কারোর কথা শুনিনি। কারণ কৃষ্ণকালী মায়ের কাছে আমি না গেলে আমার যে মন কাঁদছে, ওকে এক ওকে ছাড়া যে আমি এক মুহূর্ত থাকতে পারি না। মা যেন আমাকে টানছে, যেন মনে হচ্ছে কত যুগ মাকে আমি দেখিনি। কালকে আমি অসুস্থ হওয়ার জন্যে মাকে আমি নিজের হাতে মালা করে পরাতে পারিনি, মাকে নিজের হাতে আমি খাওয়াতে পারিনি। সেই ভেতরটা আমার ছটফট ছটফট করছে, মনে হচ্ছে একটা দিন যেন মনে হচ্ছে একটা যুগ আমি কৃষ্ণকালী মায়ের সঙ্গে ছাড়াছাড়ি। আমার সেবিকারা বারবার বারণ করছে, মা তুমি আজকেও রেস্ট নাও, তবু আমি থাকতে পারছি না। আমি জানি আমার চোখ ভালো হয়ে যাবে, আমার ভক্তদের আশীর্বাদ, তার সঙ্গে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে আমার চোখ ভালো হয়ে যাবে, অবশ্যই ভালো হবে, আমি জানি, আমার দৃঢ় বিশ্বাস। চোখটা একটু হালকা ব্যথা আছে, যাক মায়ের কাছে আজকে যাই। মাকে নতুন শাড়ি পরাইনি, মাকে আলতা পরাবো, মাকে আমি সিঁদুর পরাবো, সেটা করতে পারিনি। আমার ভেতরটা ছটফট ছটফট করছে, আমি না খাওয়ালে মা খাবে না, আমি না মালা পরালে মা মালা পরবে না। কালকে মা একটাও মালা পরতে পারেনি, ভক্তরা অনেক মালা নিয়ে এসছে। অনেক ভক্তরা প্রচুর ভালোবাসেন, ভক্তরা খুব কান্নাকাটি করেছেন, শুধু বলেছে মা সারদাকে একবার দেখতে চাই, মঙ্গলা মাকে একবার দেখতে চাই। তারা দুঃখের কথা বলেনি। আজও তারা আমার আশায় বসে আছে, আমি একবার মন্দিরে যাই। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আমি আগে চলে যাবো।
ওপরে চল।
জয় কৃষ্ণকালী মা কি জয়, জয় কৃষ্ণকালী মা কি জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা চিনতে পারছি, চোখ কেমন আছে এখন মা?
মা চোখ ভালো আছে তো?
আমি এসেছি মা, আমি এসেছি মা, তোর আগমন হয়েছে মারে, তোর সঙ্গে যেন কতদিন দেখিনি, তোর মেয়ের চোখে আঘাত যে লেগেছিল, আমার চোখে আঘাত মানে তোর চোখে আঘাত লেগেছে।
এগুলো নিয়ে যাবে না? বাবা এগুলো বক্সটা ঘরে ফেলে
আমি যে দেখতে পেয়েছি মারে আমার সোনা মা।
বাবা তুমি খেয়ে তুমি যাও খেয়ে এসো। চাট করে দিয়ে খেয়ে
আমি জানি যে চোখে আমার আঘাত লেগেছে তোরও লেগেছে, এই চোখ তো তোরই, তোরই মা।
যাও যাও। ও মা, বাবাকে একটু খেতে দিয়ে দাও না। হ্যাঁ, মুড়ি হোক ভাত, তুমি যা তরকারি আছে খেতে দাও।
আমি জানি আমি একদিন আসিনি তোর কাছে, তোকে আমি সেবা দিইনি, তোর আমি পা টিপে দিইনি মা।
চুপ কর না।
আমি না খাইলে যে তুই খাস না মা। আমি অনেক সুস্থ মা, আমি জানি তুই আমাকে সুস্থ করবি। আমার চোখে সামান্য আঘাত লেগেছিল, তুই তো আছিস, আমার ভয় কিসে মা? আমি না সুস্থ তাহলে লাখো লাখো সন্তান আমার মুখের দিকে তাকিয়ে বসে আছে মা। আমাকে খুব তাড়াতাড়ি সুস্থ কর, তার সঙ্গে সকল ভক্তকে তুই সুস্থ কর। আমি খাইনি, তুই খাসনি, আমি মালা পরাইনি, তুই মালা পরিস নি মা। আমার সোনা মা।
আমার মনে হচ্ছে হাত
কালকে এক ভক্ত শাড়ি দিয়ে গেছিল,
ওই পাশে রেখেছি, ওই দিকে আছে, ওইটাই পরিয়ে দাও, পড়াই।
এটা পরাবো না? এই লালটা পরাবো বলতো?
লালটা পড়াও, ওইখানে রেখেছি। হুম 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 পড়া অনেকদিন ধরে পড়াবো পড়াবো বলছে। ঠিক আছে, বাবা আবার চলে এলো এখন। ঠিক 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 কর না, করো না ভিডিও।
হুম হুম।
করো। হুম
কি করেছিস তুই?
হুম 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 সরিয়ে দি, সরিয়ে দি।
ওটা দিতে হবে না, রাখ ওটা রাখ।
মা যেও না, প্রসাদ নিয়ে যাবে, প্রসাদ নিয়ে যাবো মা।
যাবো যদি না আসতে পারি আমার খুব খারাপ লাগবে।
আসলে না মানে ওই তোমার ভক্তরা, ওদেরও দোষ নেই, ওরা তো ছোট প্রণাম করতে আসে, তারই মধ্যে প্রণাম করতে এসে আমি তো নামিয়ে ঝগড়া হয়, প্রচুর তো ভক্তরা আসে।
হুম, ভিড়ে। হ্যাঁ শুনেছি। মা এখানে
দিয়ে আমি নেমেছি, তারই মধ্যে ভক্তরা একটা মানে এরকম করেছে হয়তো চোখটা মানে পুরো এরকম লেগে যায়।
হ্যাঁ
আমি না বুঝতে পারি যে আমার চোখটা মনে হচ্ছে কেটে গেল, ঠিক তাই কালকে চোখের কালো অংশটা অনেকটা কেটে গেছে।
কেটে গেছে।
তাদেরও দোষ নেই, তারা ছুটছে প্রণাম করতে আসে।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে তারপর ডাক্তার দেখালাম, এক সপ্তাহ আবার চেক আপ করতে বলেছে, চেক আপ করাবো। আশা করি মায়ের আশীর্বাদে ভালো হয়ে যাবো।
চোখটা চোখটার সাইডটা কালো হয়ে গেল।
চোখটা এখনো একটু কড়কড় করছে, আশা করি প্রপারটা চারবার করে লাগাতে বলেছে তো জিনিস।
হুম, নখে গেলে। হুম হুম, পায়খানা না।
আজকে কাজ হচ্ছে, ওপরে শেডটা লাগানো হচ্ছে, সেই জন্য আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, এই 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 শুধু একটু হয়ে যায়।
শেডটা না লাগালে বৃষ্টিতে যা তা হচ্ছে, ভক্তরা ভিজে যাবেন। অনেক আমার লাখো লাখো ভক্ত আসবেন, আমার মুখের দিকে তাকিয়ে তারা বসে আছেন যে কখন মঙ্গলা মা সুস্থ হবেন। ভক্তরা আমাকে সবসময় সারদা মা বলেন, সেই জন্য আমার ভক্তরা আমার আসতে বসে আছেন। অবশ্যই আমাকে সুস্থ হতে হবে, আমি না সুস্থ হলে ভক্তরা দেখবে কে হালকে ধরবে। আমি একটু মাকে পুজো করে ভক্তদের সাথে কথা বলে আমি চলে যাবো। মা মায়ের একটু ছেড়ে গেছে রে মা। মায়ের বেলপাতা জবা ফুলটা ছেড়ে গেছে।
ভুলে গেছি, পেয়ারা পেকে গেছে, এখন তো বানিয়ে যাবে।
আমার যে আটটা অষ্টসখী আছে, আমার আট অষ্টসখী আমার ঠিক হয়ে গেছে। অষ্টসখী তারা এক একটা আট, আমার সেবিকা মানে আট একটা আমার অষ্টসখী। আমার খাওয়ার কথা চিন্তা করতে হয় না, আমার গোছানোর কথা চিন্তা করতে হয় না, তারা আমার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। যেমন বৃন্দাবনে যেমন রাধিকা আছে, আজও কিন্তু অষ্টসখীও কিন্তু আজও বৃন্দাবনে আছে। যেমন তাই আমার ভক্তরা অনেক কমেন্ট করেছেন, মা তোমার ওইগুলো তোমার অষ্টসখী মা, তুমি বুঝতে পারছো না মা, ওরা অষ্টসখী রূপে আবার অবতরণ হয়েছে মা, আবার তাদের জন্ম হয়েছে। তারা আমার অষ্টসখী হিসাবে এসেছে, তাদের সঙ্গে কোনো পরিচয় নয়। কিভাবে মা যোগাযোগ করে দিয়েছে, তাদের সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক নয়, কিন্তু আমার এই অষ্টসখী আজকে আমার সঙ্গে কোনো অঙ্গাঙ্গি হয়ে গেছে। তারা আজকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গেছে। সকাল হলেই তারা কতক্ষণ ভাবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেতে হবে। অষ্টসখী আমার এক এক রূপে জন্ম নিয়ে নিয়েছে, আসবে যুগ যুগ ধরে তাদের আবার জন্ম হবে, ঠিক আমারও আবার জন্ম হবে। তাদের হাল ধরার জন্য এসেছে, জন্ম হয়েছে গোটা এই জগৎ সংসারকে রক্ষা করার জন্যে এক এক রূপে এক এক যুগে তারা অবতরণ হবেই।
মা
আচ্ছা
হবো তো, মাকে জিজ্ঞেস করে নিয়ে। ঠিক আছে, বেশ, তাই হবে।
ভালো লাগছে না?
অবশ্য তো মালটা ঠিক আছে, এটা কোনটা মারছি বল তুই দেখি একবার। দাঁড়া,
মনে হচ্ছে আমি কতদিন আলো দেখিনি রে, সত্যি বল। একদিন আমি ঘরের ভেতরে বন্দি ছিলাম, মনে হচ্ছে মনে হচ্ছে আমি কতদিন আমি আলো দেখিনি মা।
বন্দি থাকতে পারবে না। ইয়ে করে দেবো।
দাঁড়া মাকে মালাটা পরাই, থাক না, মাকে মালাটা পরিয়ে দিই।
বেশি দিস না, বেশি দিস না গো।
আমি যদি অন্ধ হই গোটা পৃথিবী অন্ধকারে ডুবে যাবে মা গো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আছে না জবা ফুলের মালাগুলো দে মা, জবা ফুলের মালাগুলো আমাকে দে।
সব বাবার গলায় দিয়ে
নীলকণ্ঠগুলো ছিঁড়ে তুমি মা ছিঁড়ে একটা বড় কর, এটা তো মাকে
হ্যাঁ, এইটা বাবার গলায়।
এটা মাকে দাও, এগুলো বাবার গলায় দাও।
বাবা মা বেশি ভালোবাসে।
এটা নীলকণ্ঠ ফুলের মালা রেখেছি।
ওই যে ওইগুলো, ওইটা ওইটা ছোট্ট মা, বড়টা না।
দে আমাকে দে নীলকণ্ঠগুলো মা জোড়া করে। নীলকণ্ঠগুলো দে জোড়া করে।
হুম, হ্যাঁ,
জোড়া
নীলকণ্ঠ বড় করে দেবো বলছো?
হ্যাঁ,
বাবার গলায় দেবো না?
আপনগুলোকে জয়েন করবো কি?
এখন তো ফুলগুলো জয়েন করে দে মা, একটা বড় করে কর, একটা যেটা আমি
ওই দাদাকে দিই।
নীলকণ্ঠগুলো দিয়ে এই যে মা, একটা নীলকণ্ঠ দিক।
বড় একটা আছে তো।
হ্যাঁ, এইটা মাকে দাও, ওগুলো তো ছোট ছোট।
আবার মন্দির আমি খুলে দিয়েছি, আমার ভক্তদের কোনো চিন্তা করবেন না, আবার মায়ের কাছে পুজো করতে পুজো দিতে আসতে পারবেন।
বাবাকে একটা দাও।
ওম নমঃ শিবায় নমঃ, হর হর মহাদেব নমঃ, শিব শম্ভু শিব শম্ভু জয় বজরংবলী, জয় শ্রীরাম।
মা, এগুলো ঘটে দিতে
মাকে সাজিয়েছি,
ওটাই ভালো লাগবে। আর মাকে কিছু পড়িও না।
মামা তারা, মামা তারা, বজরংবলী
ওখানে ছিল সব ফেলে দিতে বলেছিল, এত জবা ফুলের মালা সব বাইরে ফেলে দিতে বলেছে,
কি করবো, কালকে দিয়ে গেছে ভক্তরা।
নষ্ট হয়ে গেছে। যেগুলো ভালো ছিল ঝুড়িতে রেখেছি।
ঠিক আছে মা,
ভালো লাগবে না।
গাঁদা ফুল রজনীগন্ধা জবা ফুল পর্দাটা দিয়ে মা খুলে ফুটিয়ে দে পর্দাটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি বলবো আবার মায়ের মন্দির খুলে দিয়েছি, সকল ভক্তরা যেমন পুজো দিতে আসেন তেমন পুজো দিতে আসবেন, কারণ ভক্তরা অনেক আশা নিয়ে বসে আছে।
নিয়ে নাও মা, পদ্ম ফুলটা নিয়ে নাও।
আর বড় করবো?
খুব সুন্দর মায়ের হাতে জবা পদ্মগুলো মায়ের হাতে দিয়ে দিই একটা পদ্ম,
সোজা আর বড় করবো?
মায়ের হাতে পদ্ম দিয়েছি, জামা নাগ মা তার চরণে আমি দিয়ে দিই।
না, হ্যাঁ হয়ে গেল।
হয়ে গেছে মা সবকিছু।
হ্যাঁ ওইটা
হুম,
ওই মালা মালা
দাঁড়া, এটা পরে ওইটা দিয়ে দিন, দিয়ে দিন।
এখন তো ফুলে মালাটা পরিয়ে দিই একটু।
এই কুঁচো ফুলগুলো এর মধ্যে রাখ।
চোখটা একটু লালও আছে।
নিন মা।
হুম, ভালোই লাল আছে, কমে যাবে।
কি চোখটা?
হ্যাঁ, ছোট হয়ে গেছে।
হ্যাঁ চুপ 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 করো না তোমরা একটু।
থাক থাক। ওম নমঃ শিবায় নমঃ হর হর মহাদেব।
ওটা ভোলে বাবাকে দিয়ে দাও মা।
ওম নমঃ ওম নমঃ শিবায় নমঃ হর হর মহাদেব নমঃ শিব শম্ভু আছে। ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ বাসুদেবায় নমঃ। জয় কৃষ্ণকালী মায় জয়। আবার ভক্তদের বলছি, কালকে হাজার হাজার ভক্ত এসে যখন আমাকে জিজ্ঞাসা করেছিল মায়ের মন্দির কবে খোলা হবে, মায়ের মন্দির খোলা হয়ে গেছে। আপনারা ভক্তরা আসতে পারেন, মায়ের একে একে পুজো দেবেন। যে ত্রিশূলে অগাধ শক্তি আছে আপনারা জেনে গেছেন, অবশ্যই আমি সকল ভক্তদের ত্রিশূল আমি ছুঁয়ে দেবো। একবার তোরা জয় ধ্বনি, তোরা জয় ধ্বনি,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের।
বন্ধ করলাম।